জুলাই গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে তিন আগস্ট রোববার রাজধানী শাহবাগে এক বড় সমাবেশ শুরু করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। বেলা আড়াইটার দিকে সমাবেশ শুরু হতেই ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের দেওয়া কড়া হুঁশিয়ারি রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। শাহবাগ চত্বরে টিএসসির দিকে মুখ করে বানানো মঞ্চ থেকে সূচনা বক্তব্যে রাকিবুল ইসলাম বলেন, ছাত্রদলকে রুখে দেওয়ার ক্ষমতা বাংলাদেশে কারো নেই। তিনি আরও বলেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চায়, ছাত্রদল চাইলে সেই ষড়যন্ত্রকারীদের বিষদাঁত উপড়ে ফেলতে পারে। ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের প্রতি আনুগত্য প্রকাশ করে তিনি বলেন, যদি আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান নির্দেশনা দেন, তাহলে নেতাকর্মীরা সারা দেশ অবরোধ করে দিতে পারে। তার এই বক্তব্যে নেতাকর্মীদের মাঝে এক ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য দেওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এটি ছাত্রদলের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এছাড়া বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে তার বক্তব্য থেকেও নতুন কোনো রাজনৈতিক বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। মঞ্চে আরও রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন সহ কয়েকজন কেন্দ্রীয় নেতা। ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ সাবেক নেতারাও মঞ্চে উপস্থিত রয়েছেন। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় আয়োজিত এই সমাবেশে সকাল থেকেই দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে সংগঠনের নেতাকর্মীরা এসে জড়ো হন। এটি প্রমাণ করে জুলাই গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদল একটি বড় ধরনের শোডাউন করার চেষ্টা করছে। শাহবাগের এই সমাবেশ থেকে ছাত্রদলের সভাপতির দেওয়া কড়া হুঁশিয়ারি দেশের রাজনৈতিক পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যাবে বলে আপনি মনে করেন? তারেক রহমানের বক্তব্যে নতুন কি বার্তা আসতে পারে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, ছাত্র রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।